বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় দেশবাসী, ভাই বোনেরা এবং কোটা সংস্কারের সঙ্গে যারা জড়িত সে সমস্ত শিক্ষার্থী ভাই বোনেরা, সবাইকে আমার পক্ষ থেকে সংগ্রামের শুভেচ্ছা, সালাম এবং আগামীকাল কর্মসূচি দেওয়ার জন্য ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আমি কিছু কথা বলতে চাই। ন্যায্য দাবি নিয়ে কোটা সংস্কারের জন্য আন্দোলন নেমেছিলে। তোমাদের দাবি একবার আঠারো সালে বাস্তবায়ন করেছিল সরকার সংসদের মাধ্যমে। পরবর্তী সময় এই অবৈধ প্রধানমন্ত্রী মহামান্য হাইকোর্টকে দিয়ে সেই কোটা পদ্ধতি আবার ফিরিয়ে নিয়ে এসেছিল। পরবর্তীতে সময়ে আবার তার অ্যাটর্নি জেনারেলকে দিয়ে নাটক করে সুপ্রিম কোর্টে আপিল আপিল করায় সেটা কত ধরনের তামাশা করে শেষ পর্যন্ত আবারও ছাত্রদের সাথে আলাপ আলোচনা না করে মুক্তিযোদ্ধাদের জন্য পাঁচ পার্সেন্ট এবং উন্নত এবং তৃতীয় লিঙ্গ এবং প্রতিবন্ধীদের জন্য এক পার্সেন্ট মোট সাত পার্সেন্ট রেখে সংস্কার করেছে এবং বলেছে নির্বাহী বিভাগ এটা কমাতে বাড়াতে পারে, সংযোজন বিয়োজন করতে পারে। তার মানে কি? তার মানে আবারও সরকার ইচ্ছা করলে এটাকে বাতিল করে দিতে পারে। এটা কোনো কার্যত কোনো ফাইনাল কোনো সিদ্ধান্ত না। মূলত এই সরকার চেয়েছিল দমন পীড়ন করে, ছাত্রলীগ দিয়ে দমন পীড়ন করে কোটা সংস্কারের এই দাবিটাকে তারা একেবারে চিরতরের জন্য বন্ধ করতে চেয়েছিল। কিন্তু দেশবাসীর সমর্থনে এবং তোমাদের দৃঢ় মনোবলের কারণে সরকার সেটি পারেনি। তবে এই যে শত শত মায়ের বুক খালি করল এবং যারা মিছিলে যায় নাই, ঘরে বসে থেকে কতকগুলি বাচ্চা, শিশু এবং যাদের বয়স সতেরো আঠারো বছর এরকম ভিতরে অনেকেই এখানে মারা গেছে, যারা মিছিল মিটিংয়ের সাথে তাদের কোনো সম্পর্ক ছিল না। পুলিশ বলছে যে ভাঙচুর করেছে মেট্রো রেল, বিটিভি ভবন, দুর্যোগ ব্যবস্থাপনা ওখানে সংস্থা এবং সেতু ভবন, এবং বলা হচ্ছে যে এগুলি করেছে জামাত শিবির, বিএনপি, এবং বলা হচ্ছে এই সন্ত্রাস করার কারণে, অগ্নিসংযোগ করার কারণে পুলিশ গুলি চালাতে বাধ্য হয়েছে এবং তাতে এই শত শত মানুষ, ছাত্র নিহত হয়েছে এবং আহত হয়েছে। আমার প্রশ্ন, বিটিভি ভবনের কাছে কয়জন মারা গিয়েছে? দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয় ওখানে কয়জন মারা গিয়েছে? সেতু ভবনে কয়জন মারা গেছে? মেট্রো রেলে কয়জন মারা গেছে? সরকারকে বলতে হবে।
বলতে হবে কয়জন মারা গেছে, ঢালাওভাবে বলে সারা বাংলাদেশে গ্রেপ্তার অভিযান চালিয়ে হাজার হাজার বিএনপি নেতাকর্মী সাধারণ ছাত্রদেরকে গ্রেপ্তার করে জেলখানা ভরে ফেলেছে এবং এখনও তারা তাদের পুলিশ দিয়ে, র্যাব দিয়ে, বিজিবি দিয়ে, সেনাবাহিনী দিয়ে কারফিউ জারি করে ট্যাঙ্ক চালিয়ে এখন ভীতি সন্ত্রাস সৃষ্টি করেছে, এখন গ্রেপ্তার অভিযান চালিয়ে যাচ্ছে। আমি আজকে দৃঢ়তার সাথে বলতে চাই, কোটা সংস্কারের যে ছয়জন সমন্বয়ককে গ্রেপ্তার করে অনেক নাটক করেছে, অভিনয় করেছে, মিথ্যাচার করেছে ডিবি প্রধান, তার অবিলম্বে তাকে পদত্যাগ করানো উচিত ছিল, পদত্যাগ না করে তাকে আবার নাকি প্রমোশন দেওয়া হয়েছে। প্রমোশন হোক আর সম র্যাঙ্কের হোক, মিথ্যাচার এত বড় একটা পদে থেকে যে মিথ্যা কথা বলল যে তাদের নিরাপত্তার জন্য তাদের সেখানে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের উপর বল প্রয়োগ করা হয়নি, তারা স্বেচ্ছায় বিবৃতি দিয়েছে। এখন যারা সমন্বয়কেরা এখন বেরিয়ে এসছেন তারা বলেছে যে না, আমাদের দিয়ে জোরপূর্বক আমাদের দিয়ে এই বিবৃতি পাঠ করানো হয়েছে। এইটা রাষ্ট্রীয় মহামিথ্যাচার। এত বড় মিথ্যাবাদী কোনো অফিসার রাষ্ট্রীয় কোনো কর্ম কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে পারে না বা একটা বড় ধরনের কোনো পদে থাকার তো কোনো প্রশ্নই ওঠে না। তাই রক্ত ঝরেছে, সম্পূর্ণ দাবি আদায় না হওয়া পর্যন্ত একজন একজন শিক্ষার্থী জেলখানা থাকা অবস্থায় এবং একজন এই কোটা সংস্কারকে সমর্থন দিতে গিয়ে এই যে হাজার হাজার বিএনপি বা বিভিন্ন রাজনৈতিক দলের যে সব নেতাদের গ্রেপ্তার করা হয়েছে তাদেরকে নিঃশর্ত মুক্তি দেওয়ার আগ পর্যন্ত এই আন্দোলন থামবে না। আন্দোলন থামার তো প্রশ্নই ওঠে না, ততক্ষণই থামবে যতক্ষণ পর্যন্ত এই যে সারা বাংলাদেশে যত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সেই হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার জন্য রংপুর থেকে যদি আমি শুরু করি, সেখানে সাইদের ওখান থেকে শুরু হবে, প্রধানমন্ত্রী হবে এক নম্বর আসামি, দুই নম্বর আসামি হবে স্বরাষ্ট্রমন্ত্রী, তিন নম্বর আসামি আইজিপি যেহেতু পুলিশ গুলি করেছে, তারপরে ওবায়দুল কাদের, হাসান মাহমুদ থেকে শুরু করে এর আরাফাত যারা উস্কিয়েছে তারা হবে আনিসুল হক, তারা হবে মামলার আসামি। এইরকম ধারাবাহিকভাবে যেখানে বিডিআর গুলি করে বিজেপি গুলি করেছে সেখানে প্রধানমন্ত্রী সহ এই সমস্ত মন্ত্রী এবং বিজেপি প্রধান এই মামলার আসামি হবে। যেখানে র্যাব করেছে, র্যাব হেলিকপ্টার গুলি করেছে, অস্বীকার করেছে, হেলিকপ্টার গুলি করা একটা মহা অপরাধ, অস্বীকার আর একটা মিথ্যাচার, সেখানেও প্রধানমন্ত্রী থেকে শুরু করে ধারাবাহিকভাবে তাদের সহ র্যাব প্রধানকে আসামি করতে হবে। এবং ওই যে সমস্ত এলাকায় এই সমস্ত ঘটনা সংঘটিত হয়েছে ওই সমস্ত এলাকার এসপি, ওই সমস্ত এলাকার থানার ওসি, ওই সমস্ত এলাকার ঘটনার কাছে যারা ছিল সেই সমস্ত অফিসারদের নাম ঠিকানা জোগাড় করে তাদের বিরুদ্ধে মামলা দায়ের করতে হবে। তবে এই সময় মামলা হয়তো নেবে না, কোর্ট হয়তো নেবে না, থানা তো নেবেই না। আপনাদের এই টার্গেটগুলি আপনারা যাদের নামে মামলা করবেন এগুলি আপনারা এখন থেকে নির্ধারণ করবেন এবং না হলে এটা আন্তর্জাতিক আদালতে অথবা জাতিসংঘের কাছে অথবা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যে সমস্ত আছে তাদের মাধ্যমে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচার হতে হবে এবং হত্যাকাণ্ডের জন্য মৃত্যুদণ্ড সর্বোচ্চ যে শাস্তি, সেই শাস্তির আওতায় এদেরকে নিয়ে আসতে হবে। আর এই যে এদের অবহেলার কারণে এবং মেট্রো রেল ভেঙেছে, আমি জোর করে বলতে পারি এখানে আন্দোলনকারীরা এই মেট্রো রেল ভাঙতে যায়নি। মেট্রো রেল চলাচলের জন্য যাদের সমস্যা হয়েছে, যে সমস্ত বাস মালিকদের সমস্যা হয়েছে, শাহজাহান খানদের সমস্যা হয়েছে, তাদের শ্রমিকরা সেখানে করেছে। সেখানে কয়জন মারা গেছে বলতে হবে যে এতজন মারা গেছে ওখানে, এবং সেখানে ছাত্রদের লাশ পাওয়া গেছে, বিএনপি লাশ পাওয়া গেছে, ছাত্ররা লাশ পাওয়া গেছে, বলতে হবে। এইভাবে মিথ্যাচার এটা হবে না। তাই আগামীকাল সারা দেশবাসীর কাছে আহ্বান, ছাত্র সমাজকে আহ্বান জানাতে চাই, যে যেখান থেকে আছেন এই কোটা সংস্কার আন্দোলনের পক্ষে সমর্থন দিতে হবে, রাস্তায় নামতে হবে নামতে হবে। এবং এরপরে হয়তো শনিবারে বা যেদিন হোক গার্জিয়ানরা যেদিন আসবেন তাদের কাছে আহ্বান জানাবো, আপনাদের ছেলে সন্তানদের নিয়ে আসবেন। কারণ আজকে এক মাসের উপরে সমস্ত স্কুলগুলি বন্ধ, প্রাইমারি স্কুল বন্ধ, কিন্ডার গার্ডেন বন্ধ, বিশ্ববিদ্যালয় বন্ধ, পরীক্ষা বন্ধ, সব কিছু বন্ধ। বাংলাদেশ শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে। অতএব যখন আপনারা আসবেন, আপনাদের সন্তানদের সাথে করে নিয়ে আসবেন, বইপত্র খাতাপত্র নিয়ে আসবেন, নিয়ে এসে রাস্তায় বসে পড়বেন, তাদের শিক্ষা তাদের লেখাপড়া ওখানে পাঠদান করবেন। কারণ এই সরকার দীর্ঘদিন ধরে স্কুল কলেজ বন্ধ রেখেছে।